হ্যালো বন্ধুরা, দেখো চারিদিকের অবস্থাটা খালি একবার দেখো। না না, তোমরা ভেবো না যে আমাদের এখানে বন্যা হয়েছে, একদমই না। এইটা কিন্তু চারিদিকের যে বন্যার পরিস্থিতি সেই বন্যা নয় এইটা। এইটা হচ্ছে আমাদের সারা বর্ষাকালে এরকম বন্যা প্রায় দিনই হয় আর কি, বুঝতে পারছো? মানে এরকম সিন আমরা প্রায় সময়ই দেখি, যখনই আধ ঘন্টা কি 15 মিনিট জোরে বৃষ্টি হয় না, তখনই এরকম বন্যার জলের মতো জল দাঁড়িয়ে যায় আমি যে এলাকাটায় থাকি।
এটা ছিঁড়ে ফেলে যাবে। ফেলে তো দিলে।
আর আমি এত সুন্দর এলাকাটায় থাকি, সেই এলাকাটার নামটা তোমাদের একবার শুনিয়ে দিই।
ও ছেলেকে আনতে যাচ্ছে, দাঁড় করানো আরো বেশি বাবা কি করে যাবো কে জানে।
আমি থাকি হাওড়ার ঘুষুরিতে, ঠিক আছে, যেখানে সারা বর্ষাকালে এত এত এতটাই জল জমে যায়। তো যাই হোক, মানে কথাগুলো শুনে হয়তো তোমাদের হাসি পাচ্ছে, তো কিন্তু আমার মানে ভীষণ রাগ হচ্ছে জলটা দেখে। আমার মানে একটু দরকার ছিল, তো সেলাইয়ের কিছু জিনিস নেওয়ার ছিল, তার সাথে ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়ারও ছিল। তো ভাবলাম যে একবারে স্কুল থেকে নিয়ে ওকে ওই যেদিকে স্কুল আছে ওই দিকেই বাজার থেকে আমি একটু কিছু টুকিটাকি সেলাইয়ের জিনিস কিনবো। তো আমি ভেবেছিলাম যে বেরিয়ে যাব, ও বাবা বেরোতে যাচ্ছি তখন 1টা 1:30টার সময় এত জোর বৃষ্টিটা চলে আসলো, আর মানে এতটা জল হয়ে যাবে বুঝতে পারি না। আর কি করবো বলো, মানে এমনই এলাকাটায় থাকি যে প্রতি বছর এরকম জল ঘাঁটতেই হয়, কিছু করার নেই। আর দেখো বাড়ির ভিতর জল জমে গেছে, তাও আমাদের যে বাড়িটা আছে একটু উঁচুতে আছে বলে আমরা একটু নিশ্চিন্তে থাকি, কিন্তু যাদের নিচে দিকে বাড়ি আছে না, তাদের প্রতিটা মুহূর্তে মানে বলছি না সারা বর্ষাকালে যে কতবার তাদের মানে ঘরের ভেতরে জল জমে যায়, আমি খালি ভাবি।
বাবা হেঁটে যাবো কি করে? ও বাবা রে, কি স্রোত রে, স্রোতে টেনে নিচ্ছে একদম।
আর বন্যার জল তবু তো অনেক পরিষ্কার, এইখানে নর্দমার নোংরা জল আমার ভীষণ ভীষণ ঘেন্না লাগে। আর আমার এই জলেতে ভীষণ অ্যালার্জি হয়, মানে আমার গা হাত পুরো চুলকায়। আর কী রকম পরিস্থিতিটা দেখতে পেয়েছো, মানে যত দূর হেঁটে যাচ্ছে তত দূর জল।
যাই রে।
তো ফাইনালি আমি আমার ছেলের স্কুলের সামনে চলে এসেছি। আর এখানে কোনোদিনও জল থাকে না, এই দিকটা একটু উঁচু, তাও দেখো এখানেও জল জমে আছে। তো যাই হোক, আমি একটু তোমাদের সঙ্গে একটু অন্যরকম ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করো। আর কাদের কাদের বাড়ির সামনে এরকম জল জমেছে বা বন্যার জল জমেছে আমাকে একটু কমেন্ট করে জানাবে, আমারও শুনে একটু ভালো লাগবে যে না আমি একা নয়, সবাই জলেতে এরকম আছো। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।